বন্ধুরা, আপনারার সঙ্গে একটা খুশির খবর শেয়ার করি। যেহেতু দুর্গাপূজা আয়া পড়ছে, তো একটু আগে লোপাদি আইসলো, আমার মাথাতে একটা ফুটা খেয়াল নাই। অ্যাকচুয়ালি আমি মোবাইল ধরতাছি না, যার কারণে কোনো ব্লগ ভিডিও কিচ্ছু আপলোড করা হইতাছে না। তো আমি বিকাল টাইমটা আমরার উপরে একটা মেয়ে আছে, খুব কিউট দেখতে, তাইরে সাজাইছি, আর সুইটি আর কি তাইর নাম। তো সাজায় টাজায় সেইরা এমন টাইমে আমার লোপাদি আইলো, আমার বৌদি হয় একদিকে। তো বৌদি আয়া সেরা আমরার ছেলেরে আর আমারে একটা ড্রেস দিছে, আপনারারে দেখাই। ড্রেসটা খুব সুন্দর হইছে আর কুর্তিটাও খুব সুন্দর হইছে। তো হ্যাঁ তো পাগল হয়ে গেছে গা, এখন ড্রেসটা পরতেই লাগবো। ড্রেসটা হের খুব পছন্দ হইছে। তো ড্রেসটা হেরে আমি এখন পরাই দিতাছি আর আমার কুর্তিটাও আপনারারে দেখাইতাছি। এই যে ড্রেসটা হইছে এইটা, আর এইদিকে আমার কুর্তি, কুর্তিটাও আপনারারে আমি খুললা দেখামু পুরাটা। তো প্রথম দুর্গাপূজার গিফট আইছে, আমার মা দিছে এর আগে, তো এখন বৌদি আমারে দিয়া গেল। তো ছেলেরে ড্রেসটা পরাইলাই পটার পট পরাই আপনারারে দেখাইতাছি। এই যে হ্যাঁ ড্রেসটা পরা লাইছে, আর হ্যাঁ খুব পছন্দ হইছে, কারণ কি হোয়াইট কালার হ্যাঁ খুব ভালোবাসে। তো হ্যাঁ নাইচে ওলাইতাছে ড্রেসটা পরা। হ্যাঁ তো খুব কান্না, মিমি গেছে গা পরে দিয়ে আমারে কইতাছে যে হ্যাঁ ড্রেসটা পরবো, নতুন ড্রেস পাইলে কে না ভালোবাসে নতুন ড্রেস পরতে। তো এই যে দেখালেন, হ্যাঁ নাইচা লাইতাছে। হ্যাঁ, খুব সুন্দর হয়েছে ড্রেসটা। Thank you বলে দাও মিমিকে।
Thank you, Mimi.
এই হইল ড্রেসটা যেটা লোপাদি আমারে দিছে। আমি পইরা দেখা লাইছি ড্রেসটা, আমার একদম ফিটিংস হইছে, খুব সুন্দর কালারটা, একদম টিল ব্লু কালার, খুব সুন্দর কালারটা। এই যে, তো লোপাদি আমারে দুর্গাপূজার গিফট দিয়া দিছে। লোপাদি, thank you, খুব সুন্দর হইছে। বৌদি, thank you. হ্যাঁ। আর আমি যারে সাজাইছি, আমি ওই ক্লিপটা একটা ফুটা নিতে পারছি না, কারণ কি যেহেতু একটা মেয়ে প্রোগ্রাম করতে যাইবো আজকে রবীন্দ্র ভবনে, তাই গানের প্রোগ্রাম, আর তাই আমার কাছে সাজতে খুব ভালোবাসে। জানি না কিরকম সাজাইলাম কি আসল বিষয়, আমি তাই ছবিটা এখানে ট্যাগ করে দিতাছি, সবাই একটু দেখে আমারে কইেন যে কিরকম সাজাইছি। তো এই হইছে ছবিটা, সবাই আমারে দেখা কইেন যে মেয়েটারে কেমন সাজাইছি। তাইর নাম সুইটি। সুইটিরে কেমন লাগতেছে সবাই কইেন। আমার তো খুব ভালো লাগতেছে পার্সোনালি, মুখ না লাগুক, আর খুব ভালো প্রোগ্রাম করুক সুইটি। আর ঠিক আছে, তো ব্লগটা ভালো লাগলে অবশ্যই আমারে জানায়েন, লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করবেন। ততক্ষণে টাটা, ভালো থাকবেন, গুড নাইট।